হায় হায় করার মতো অবস্থা হলো জামায়াত ইসলামীর। নির্বাচন নিয়ে এখন বার্তা, চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। আজকের প্রধান গণমাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী নির্বাচনের প্রধান দল বিএনপির পরে কিছুতেই যেন আসতে পারবে না জামায়াত ইসলামী। ঠিকই শুনেছেন, জানা যাচ্ছে এনসিপি হয় প্রধান বিরোধী দল হবে, না হয় ক্ষমতায় আসবে। এমন খবর গণমাধ্যমগুলোতে প্রকাশের পর যেন মাথায় বাজ পড়ল জামায়াত ইসলামীর। এতদিনের দীর্ঘ পরিশ্রমের ঠিক কতটুকু ফল পাবে তা নিয়ে চিন্তিত এবার জামায়াত নেতারা। অন্যদিকের আরেক খবর অনুযায়ী বিএনপির আসন পাবে ৮০, এমন নিউজ উঠে আসছে। ধারণা করা হচ্ছে এই সকল ঘটনার পেছনে হাত আছে এনসিপির। এত সবকিছুর মধ্যে প্রশ্ন হচ্ছে, কে বা কারা জামায়াত ইসলামীর সকল পরিকল্পনায় পানি ফেলে দিচ্ছে? এই বিষয়ে আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ।